আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala য় সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala পক্ষ থেকে All Math Formula এই পদ্ধতি অনুসারে আপনাদেরকে অনন্যভাবে দেখানো হচ্ছে। এখানে লক্ষ্য করুন, প্রথম আপনারা এই 1 থেকে 20টা আপনারা যত গাণিতিকের যত সূত্র আছে সব সূত্রগুলো সারা জীবন মনে রাখার কৌশল আপনারা এই প্লে লিস্ট থেকে দেখছেন। আজ আপনারা জানবেন এই লসাগুর দশম পার্টে এক অনন্যভাবে কৌশল শিখবেন, আর তার মানে আপনি কল্পনা করতে পারবেন না এই সূত্রগুলো আপনি মনে কিভাবে রাখবেন সারা জীবন। সেই কৌশল অনন্যভাবে আপনাকে এভাবে চিত্রসহ সুন্দর করে বোঝানো হয়েছে। এই পাঠগুলো দেখুন এবং আপনি সবার থেকে সেরাভাবে সেরা জ্ঞান অর্জন করুন, তাহলে আপনি ইজিভাবে এই সূত্র অনুসিদ্ধান্ত মনে রাখার নয়া কৌশল সহ জানতে পারবেন। তাহলে বন্ধুরা এই পরপর এই পাঠগুলো দেখুন। আজকে আমি দশম পাঠে এক অনন্য জ্ঞান সম্পর্কে এবং এই ল.সা.গু সম্পর্কে জানাবো। তাহলে বন্ধুরা আপনারা এই দশম পাঠে ল.সা.গু সম্পর্কে অনন্য কিছু তথ্য পাবেন, তাহলে মনোযোগ দিয়ে দেখুন। এই লসাগুর মূল বাংলা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর একে ইংরেজিতে বলা হয় লোয়েস্ট কমন মাল্টিপল। দেখুন, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে ক্ষুদ্রতম গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা ল.সা.গু বলা হয়। এই সংজ্ঞাগুলো আপনারা একটু আয়ত্ত করবেন। আর এখানে দেখুন সেই গুণিতক জিনিসটা কি, গুণিতককে বলা হয় মাল্টিপল। একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশ্বাসে বিভাজ্য হয় তাহলে প্রথমটিকে দ্বিতীয়টির গুণিতক বলা হয়। এই সংজ্ঞাগুলো আপনারা অবশ্যই দেখবেন। মূল কথা এই বের লক্ষ্য করুন। তাহলে বন্ধুরা এই 10 পাঠের মূল বিষয় হলো আজকে ল.সা.গু নির্ণয় পদ্ধতি। দেখুন সাধারণত তিনটি পদ্ধতিতে ল.সা.গু নির্ণয় হয়ে থাকে, যথা এখানে কতে বলা হয়েছে পর্যবেক্ষণ পদ্ধতি, খতে বলা হয়েছে উৎপাদক পদ্ধতি, গতে বলা হয়েছে ইউক্লিডীয় পদ্ধতি। দেখুন এখানে কতে হলো পর্যবেক্ষণ পদ্ধতি। দেখুন আমি এখানে একটা সংখ্যা ধরে করছি, ধরি 6, 9, 15। এখন এই সংখ্যাগুলোর ল.সা.গু আপনার বের করতে হবে। কিভাবে করতে হবে? প্রথম হলো আপনাকে যা নির্ণয় করতে হবে, এই যে আপনার গুণিতক বের করতে হবে। এই লসাগুর মূল কথা হলো গুণিতক কথাটা। তাহলে এই 6 এর গুণিতক মানে হলো আপনি নামটা পড়বেন, এই যে 6 কে 6, 6 দুগুণ 12, 3 6 18, এইরকম করতে করতে আপনি অসংখ্য পড়তে থাকবেন। এবং এই 9 এর গুণিতক একই কথা, 9 এর ঘরে নামটা পড়বেন, এরকম করতে করতে আপনি যত সহস্র বের করতে পারবেন, কোনো সমস্যা নেই, এভাবে পড়তে থাকবেন। তার মানে গুণিতক হতেই থাকবে। 15 এর গুণিতক আপনি ওই একই কথা, 15 কে 15, 15 দুগুণ 30, 3 15 45, এভাবে নামটা পড়ে অসংখ্য বা অসীম আকারে আপনি পড়তে থাকবেন, কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা আপনাকে যে সংখ্যা বলবে সেই সংখ্যার এইরকম গুণিতক মানে নামটা পড়ে এরকম সংখ্যা বের করে দেখুন যে একটা সংখ্যায় শুধু কমন আছে, তিনটার ভিতরে এই 90 সংখ্যা কমন আছে। তার মানে দেখুন 90 হলো প্রথম সংখ্যা যেটি এই 6, 9, 15 তিনটিরই গুণিতক, মানে তিনটার ভিতরে আছে। তাহলে দেখুন এই 6, 9, 15 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা ল.সা.গু হবে কত? 90। এইটা হলো আপনার পর্যবেক্ষণ পদ্ধতিতে বের করা। এটা একটা কঠিন, তারপর বিভিন্ন পরীক্ষা আসলে আপনাকে এভাবে তথ্যপত্র দিয়েই আপনার শিখতে হবে। তাহলে এভাবে আপনারা অবশ্যই তথ্যপত্র দিয়েই এই পর্যবেক্ষণ পদ্ধতিতে ল.সা.গু বের করবেন। 2 নম্বরে দেখুন উৎপাদক পদ্ধতি। এখানে একটা আমি সংখ্যা ধরছি, দেখুন 12, 18, 20 এর ল.সা.গু নির্ণয় করতে হবে। তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই যে 12 আছে, 18, 20 আছে, এর ল.সা.গু করবেন। মানে হলো আপনি এই যে আমরা যে ইউক্লিড পদ্ধতি ল.সা.গু করি এভাবে করবেন। তাহলে 12 ভিতর কয় যায়? 2 যায়, অর্থাৎ 6 দুগুণে 12, আবার এই 6 ভিতর কত যায়? 2 যায়, 3 দুগুণে 6। এই যে ল.সা.গু 2 3, সেই কথাগুলো আপনাকে এভাবে সাজাতে হবে, 2 গুণ 2 গুণ 3 দেওয়ার পরে এই 2 এর কয়টা পাইছেন ভিত্তি 2 নেবেন, এর কয়টা পাইছেন 2টা পাইছেন, এখানে 3 আছে কয়টা একটা নিয়ে এর বার বা ভিত্তি দিবেন, তার মানে এইরকম আপনাকে গঠন করতে হবে এই উৎপাদক পদ্ধতিতে। তাহলে 18কে এরম লসাগু করে পাওয়া যায় 2 গুণ 3 গুণ 3, তার মানে 2 আছে একটা, পাওয়ার হবে 1, 3 আছে দুইটা, পাওয়ার হবে 2। তদ্রূপ এখানে 20 এরকম লসাগু করলে 2 গুণ 2 গুণ 5, তার মানে 2 এর পাওয়ার হবে কয়টা, দুইটা, আর 5 এর পাওয়ার হবে কয়টা, একটা। এইবার আপনাকে এই মৌলিক উৎপাদকের মধ্যে যেগুলো এসেছে সেগুলো সর্বোচ্চ ঘাত নিয়ে গুণ করি। তাহলে দেখুন, তাহলে বন্ধুরা আপনারা এভাবে ইউক্লিডীয় পদ্ধতিতে উৎপাদক করে এইবার আপনাদের যে কাজ করতে হবে, দেখুন 2 এর সর্বোচ্চ ঘাত আছে কত, পাওয়ার 2 আছে, তার মানে দেখুন এখানে 2 এর ঘাত আছে সর্বোচ্চ 2, এখানে 2 এর ঘাত আছে 1, এখানে 2 এর ঘাত আছে 2, তার মানে আপনাকে সর্বোচ্চটাই নির্বাচন করতে হবে, মানে 2 টু the পাওয়ার 2 নিতে হবে। তারপরে দেখুন 3 এর সর্বোচ্চ ঘাত আছে কি 2 আছে, তার মানে দেখুন এখানে 3 এর ঘাত আছে 1, এখানে 3 এর ঘাত আছে 2, আর এখানে 3 নাই, তার মানে এই সর্বোচ্চটাই আপনাকে নির্বাচন বা নিতে হবে। পরেরটা দেখুন 5 এর সর্বোচ্চ ঘাত আছে কত, 1 আছে, তার মানে দেখুন এখানে 5 আর কোথাও নেই, শুধু একটাই আছে, একটা থাকলেও আপনাকে সেই একটাই নির্বাচন বা নিতে হবে। তাহলে অতএব লসাগু হচ্ছে এটাকে যদি আপনি ভাঙান তাহলে কত হয়, 2 এর পর 2 মানে 2 দুগুণে 4, এবার 3 এর পর 2 মানে কি 3 তিরিকে 9, এবার 5 এর পর 1 মানে কি 5, তাহলে এইগুলো গুণ করলে কত হয়, এই যে 4 নং 36 আর 5 36-এ কত হয় 180। তাহলে বন্ধুরা এই উৎপাদক পদ্ধতি অনুসারে আশা করি এটা ইজিভাবে বুঝতে পারছেন, এবং পরীক্ষাতে এই উৎপাদক পদ্ধতি আসলে আপনাকে এভাবে নির্ণয় করে অঙ্ক করতে হবে। তাহলে এটা ইজিভাবে দেখছেন। এইবার আমাদের খুব আনন্দ দেয় এই ইউক্লিডীয় পদ্ধতিতে, অনেক আনন্দ পায় এবং এইটাই পৃথিবীতে সবথেকে জনপ্রিয় পদ্ধতি। তাহলে বন্ধুরা গ নাম্বারে ইউক্লিডীয় পদ্ধতি, এখানেও দেখুন সংখ্যা ধরা হয়েছে 8, 12, 15, 20, এর লসাগু নির্ণয় করতে হবে। এই লসাগু নির্ণয় করতে গেলে আগে আপনাকে এইভাবে সেট করতে হবে, তার মানে এই 8, 12, 15, 20, আর আপনি এখানে লসাগু করার জন্য এই যে সংখ্যাগুলো পাইলেন এই সংখ্যার ভিতর এই পাশে এমন একটা সংখ্যা নেবেন যে সংখ্যা সর্বনিম্ন দুইটার ভিতর যায়, তাহলে 2 8-এর ভিতর যায়, 12-র ভিতর যায়, 15-র ভিতর যায় না, 20-এর ভিতর যায়, তাহলে 2 এর বেশি যায়, তাহলে অটোমেটিক আমরা 2 নেব। তাহলে 2 এই 8-এর ভিতর কয় বেজে যায়, 4 দুগুণে 8, 2 কয় বেজে যায়, 6 দুগুণে 12, 2 15-র ভিতর যায় না, 15 রাখলাম, 2 যায় কয় বেজ, 10 দুগুণে 20, তাহলে এটা পেলাম। আবার দেখুন এই সংখ্যার ভিতর এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা 2 বেজে যায়, তাহলে এই 4-এর ভিতর যায়, 6-এর ভিতর যায় এবং 10-এর ভিতর যায়। তাহলে আমরা আবার নামটা পড়ে বলবো, 2 দুগুণে কত হয়, 4 হয়, 3 দুগুণে কত হয়, 6 হয়, আবার এই 2 15-র ভিতর যায় না, আবার 2 যাচ্ছে কয় বের, 5 দুগুণে 10 মানে 5। তাহলে বন্ধুরা আমরা উপর থেকে এই সংখ্যাটা পাওয়ার পর এইবার দেখুন 2 শুধুমাত্র 2 এর ভিতর যায় আর অন্য কোনো সংখ্যার ভিতর যায় না, তাহলে নেওয়া যাবে না, সর্বনিম্ন 2টার ভিতর যাবে এমন সংখ্যা নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে 2 যায় না 3 যায়, তাহলে 3 এই 3-এর ভিতর যায়, 15-র ভিতর যায়, আর 5-এর ভিতর যায় না, 2টার ভিতর গেলেই সেটা নিতে হবে। তাহলে আমরা 3 নেই, 3 2-এর ভিতর যায় না, 2 রাখলাম, এখানে 3 3-এর ভিতর যায় 1, 3 ওকে 3, 3 15-র ভিতর যায় 3 5 15, আর এখানে 5। আবার দেখুন এমন সংখ্যা নিতে হবে যার ভিতর 2 বেজ যায়, তাহলে দেখুন এখানে 4 যায় না, 5 কয় বেজ যাচ্ছে, এই 5-এর ভিতর যাচ্ছে 5 ওকে 5, এই 5 ওকে 5, আর এই পাশে যা আছে 2 আর এখানে 1। তাহলে বন্ধুরা ইউক্লিডীয় পদ্ধতিতে আপনাকে এইভাবে ভাগ করে এইবার আপনার এই পাশে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আপনাকে এইভাবে বসাইতে হবে। তার মানে প্রথমে 2, তারপরে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 2, তারপরে 1। যেহেতু এখানে 1 অনেকগুলো আছে, একটা নিলেই এনাফ। এবার এইগুলোকে আপনি গুণ করুন, 2 দুগুণে 4, 3 4 12, 5 12 60, 60 দুগুণে 120, 120-এর সাথে 1 গুণ করলে 120 হয়, তাহলে এর ল.সা.গু কত হচ্ছে 120। তাহলে বন্ধুরা আপনারা যে এই আজকে যে ল.সা.গু যে তিনটা পদ্ধতি অনুসারে শিখলেন, এই লসাগুর উত্তরে আজকে আপনাদের জন্য কুইজ। তাহলে বন্ধুরা আজকের এই কুইজগুলোর উত্তর আপনারা দয়া করে কমেন্টে জানান, আপনাদের কমেন্টগুলো দেখবো, অবশ্যই উত্তর দেবো। আজকে দেখুন কুইজ একে বলা হয়েছে 3 6 9 12 এর ল.সা.গু কোনটি হবে। দেখুন এখানে চারটা উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটা আপনারা কমেন্টে জানান। আবার দেখুন প্রশ্ন 2-তে বলা হয়েছে 5 6 8 10 এর ল.সা.গু কত হবে, এখানেও চারটা এমসিকিউ আকারে দেওয়া আছে, দয়া করে কমেন্টে জানান। সে প্রত্যাশা রাখি। আর বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, এই Sobjanter Pathshala পক্ষ থেকে এই ল.সা.গু আজকের এই পাঠটা আপনারা কিভাবে বুঝলেন, Sobjanter Pathshala পক্ষ থেকে কিভাবে বোঝানো হলো, দয়া করে এই সম্পর্কে আপনারা এই ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানান। আর বন্ধুরা যারা সূত্র সম্পর্কে অনেক সমস্যায় আছেন বা মনে রাখতে পারেন না, তারা এই পরপর পাঠগুলো দেখুন, তাহলে আপনি সারা জীবন মনে রাখার কৌশল সহ জানবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা এই জ্ঞানমূলক ভিডিও সবগুলো দেখুন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করে দিন, আপনার শেয়ারের মাধ্যমে যেন আরেকজন উপকার জ্ঞানটা লাভ করে, সেই প্রত্যাশা আপনাদের কাছে। আর বন্ধুরা যারা আমাদের এই Sobjanter Pathshala ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।